সম্বর্ধনা জানাচ্ছেন। উত্তীয় প্রদান করবেন আমাদের সংগঠনেরই অন্যতম সদস্য সরস্বতী মাইতি মহাশয়া। আমাদের উপস্থিত বিশেষ সম্বর্ধনা জানাবেন আমাদের নবনির্বাচিত বিধায়ককে আমাদের সংগঠনের সভাপতি শ্রদ্ধেয় জগদীশ চন্দ্র মজুমদার মহাশয়। আমাদের একটি মেমেন্টো উপহার প্রদানের মাধ্যমে। পাপিয়া চক্রবর্তীকে অনুরোধ করছি ব্যাচ পরিয়ে আমাদের নিবেদিতা বসাক মহাশয়াকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানানোর জন্য। সবিতা সরকার উত্তীয় প্রদান করবেন। উত্তীয় প্রদান করছেন সংগঠনেরই সদস্য সবিতা সরকার মহাশয়া। বিশেষ মেমেন্টো প্রদান করছেন আমাদের সংগঠনের সভাপতি জগদীশ চন্দ্র মজুমদার মহাশয় নিবেদিতা বসাক মহাশয়াকে বিশেষ মেমেন্টো প্রদান করলেন। বিশিষ্ট সমাজসেবী তন্ময় ঘোষকে ব্যাচ পরিয়ে সম্বোধন করছেন তমাল সরকার। উত্তীয় প্রদান করছেন তমাল সরকার, আমাদের সংগঠনের অন্যতম। একটু দাঁড়িয়ে যাও। অঙ্কুর বসাক ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন তমাল, আমাদের সংগঠনের অন্যতম। এবং উত্তীয় প্রদান করছেন।
আমাদের সভাপতি, প্রেসিডেন্ট, আমাদের সর্বক্ষণের সঙ্গী, আমাদের মাথার ছাতার মতন যিনি থাকেন, সেই বিশেষ অক্টোজেনারিয়ান ইয়ং ম্যান, আমাদের সংগঠনের সভাপতি জগদীশ চন্দ্র মজুমদার মহাশয়কে সম্বর্ধনা জানাবেন আমাদের সংগঠনের আর একজন প্রাণ ভ্রমরা চন্দন চক্রবর্তী। উত্তরীয় প্রদান করছেন তমাল সরকার, না ভোম্বলদা, আমাদের ভালো নামটা ভুলে গেছি, দীপক ভট্টাচার্য। সংগঠনের সর্বক্ষণের সঙ্গী, তাদের পাড়ার নাম ধরেই আমরা পরিচিত। আমরা শ্রদ্ধা আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি, আমাদের নবনির্বাচিত বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়াকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
কামারপাড়া স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের অনেক অনেক ধন্যবাদ। প্রেসিডেন্ট স্যার আছেন এখানে, ওনাকে এক্ষুনি আমাকে বলছে বলতে দিলেই এক্ষুনি তারপরে চলে যাবে, কিন্তু আমি বলছি অনেকগুলো প্রোগ্রাম আছে তো আজকে, তাই জন্যে। এবং সবাইকে, সকল সদস্যদের আমার নমস্কার, প্রণাম। এখানে উপস্থিত আছেন আমাদের পৌরমাতা নিবেদিতা দি, অঙ্কুরদা আছেন, আমাদের যুব সভাপতি রয়েছেন এই ওয়ার্ডের, সকল দাদাদের, ভাইদের, আমার বরানগরের 31 নম্বর ওয়ার্ডের সকল পরিবারকে আমার নমস্কার, প্রণাম এবং অনেক অভিনন্দন। আজকে একটু আগেই, আমি জানি আরেকটু পরে তোমরা সেজে গুজে বেরোতে, আরেকটু সাজটা হাফ হয়েছে, এবার আবার বাড়ি গিয়ে বাকি সাজটা সেজে আবার সন্ধ্যেবেলা বেরোতে হবে, কারণ আমি জানি একটু আগে চলে এসেছি আজকে, প্রথমবার যেহেতু আমার বরানগরে, এবার রথ এবং অন্যান্য সমস্ত ওকেশনে পুজোয় আমি থাকবো সকলের সাথে, প্রত্যেকটি অনুষ্ঠান আমি কাটাতে চাই। কিন্তু আজ অনেকগুলো প্রোগ্রাম, মানে অনেকগুলো। আমি কালকে ভাবছিলাম মাথায় হাত দিয়ে কোনটায় কখন যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না, এরকম একটা অবস্থা ছিল। তাই একটু আগে আসতে হয়েছে, কিন্তু চিন্তা নেই, আগামীতে সব কটা প্রোগ্রামে আমি আছি তোমাদের সাথে। নিবেদিতা দি, অঙ্কুর দাদা সব প্রোগ্রামে আমাকে ইনভাইট করেন এবং আমি চেষ্টা করবো সব কটা প্রোগ্রামে তোমাদের সাথে এসে সময় কাটানোর। হুলোদা, তুমি নাকি খুব ফেমাস?
না না হুলোদা আমি নাম শুনেছি, আমার কাছে স্পাই আছে, কি মনে করছো তোমরা যা বলবে আমি বুঝবো? আমার চোরাগোপ্তা স্পাই আছে, বলেছে নাকি হুলোদা হেভি ফেমাস, পুরো ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের মতো 8 থেকে 80 সবাই নাকি হুলোদা হুলোদা বলে ডাকে। যাই হোক, হুলোদাকে আমারও পছন্দ হয়েছে বেশ। আর এখানে নাকি খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। হ্যাঁ আমি শুনলাম, বলছে পুরো গোটা পাড়া মিলে সবাই মিলে উদ্যোগ নিয়ে করে, খুব ভালো খুব ভালো, আমার খুব পজিটিভ লাগছে তোমাদের কাছে এসে। তাই অদিতিও এসেছিল, অদিতি আমার ভীষণ ভালো বান্ধবী, এবং এই তো এটাই তো চাই, পরিবারের মতো সবাই মিলে একসাথে সাংস্কৃতিক অনুষ্ঠানে পার্ট নেবো, সবাই দেখবো, ভালো হবে। আমি সবসময় কি মঞ্চের ওপরে থাকি, কখনো কখনো এবারে অডিয়েন্স হয়ে মঞ্চের ওপারটাতে বসে বসে দেখবো, আমারও ভালো লাগবে। নাহলে এমনি সময় তো সবসময় মঞ্চের ওপরে থাকি, ভালোই হবে। আমি এটুকুই বলবো, আজ রথযাত্রা, আজকে মহাপ্রভু প্রভু জগন্নাথ দেব আজ তার ভাই বোনদের সাথে রথে চড়ে যাবেন মাসির বাড়ি। প্রভুর কাছে আর কি চাইবো, সবসময় আমরা তো সন্তান, প্রভুর সন্তান, তাই সবসময় এটাই চাই যে সবাই বরানগরবাসী, বাংলার প্রত্যেকটি মানুষ সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে, সবাই যেন খুশি থাকে, সুস্থ থাকে। আর রথ বলতেই কিন্তু ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। আমি একটু আগে সামনে আমাদের পঞ্চভূত ক্লাবে গিয়েছিলাম এবং ওখানে ওরাও ভীষণ ইয়ে করছে, দিদি তুমি একটু পরে এলেই এখানে ছোট ছোট বাচ্চারা এত রথ নিয়ে আসে, এখানে একটা প্রতিযোগিতা হয়। আমি বললাম সত্যি তো রথ দেখলেই এবং বাচ্চাদের রথের সাথে জগন্নাথ দেবের ছবি নিয়ে, মূর্তি নিয়ে খুব সুন্দর মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে, আমার ছোটবেলা, আমাদের সকলেরই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, সেই মঠ খাওয়া। হ্যাঁ, এই সময় জগন্নাথ দেবের এই সময়টা আমাদের সবার কাছে ভীষণ আনন্দের হতো, সবাই শাড়ি পরে। সেই সময় আমার পাড়ারও, আমি যে আবাসনে থাকি সেই আবাসনে সকল আমার সেই সময় সমবয়সী যারা, সবাইকার সাথে কম্পিটিশন হতো আমাদেরও সেই সময় রথ টানার, কার রথ কতবার উল্টালো এটাও গুনতো একজন। যাই হোক, এই ছোট ছোট স্মৃতিগুলো মনে পড়ে যায়। এখন তো আমাদের জীবনে সময়ের খুব অভাব, সময় নেই, আমাদের জীবনে সব আছে শুধু সময় নেই। তাই মনে হয় যেন হুশ করে কেমন জীবনটা এক বছর এক বছর এক বছর করে কেটে যাচ্ছে। ছোটবেলাগুলো মনে পড়ে এখন। তখন ভাবতাম ইস কবে বড় হব, পড়াশোনা থেকে বাবা ছুটকারা পাবো, এরকম মনে হতো। এখন মনে হয় বাবা সেই সময়টাই সবচেয়ে ভালো সময়, বেস্ট সময়, সেটাই আনন্দ করো বন্ধুদের সাথে। মানে কি বলবো, মানে সত্যি ওদের সময়টা, ওরা এখন ওদেরকে দেখলে মনে হয় বলি যে বাবা তোরা কি শান্তিতে আছিস বাবা, এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি এই বয়সে এসে। যাই হোক, জীবনটা তো যেমন হবে তেমনই আমাদের নিতে হবে। হাসি খুশি, কান্না, আনন্দ, দুঃখ সব মিলিয়ে আমাদের জীবন একরকম হয়ে গেলে একঘেয়ে হয়ে যাবে। আর এই জীবনে আমরা সবাই যেন সুখে থাকি, শান্তিতে থাকি, প্রভু যেন সবার উপর কৃপা করেন, যেন আশীর্বাদ করেন, এটাই চাইবো। এবং বলবো জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, শুভেচ্ছা এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়কে। একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাচ্চা, আমাদের দীর্ঘদিনের সঙ্গী কৃষ্ণ, জগন্নাথ দেবের উৎসবে উপস্থিত হচ্ছেন কৃষ্ণ, একটি বিশেষ উপহার প্রদান করবেন আমাদের। আমাদের ছোট্ট ম্যাজিশিয়ান কৃষ্ণ বিশেষ উপহার প্রদান করেন আমাদের সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়াকে। আসবেন আবার আমাদের সমস্ত অনুষ্ঠানে।
ওর বাইক ডাকতো, উঠছে না, কতবার ডাকলাম গিয়ে, ধাক্কা মারতো গিয়ে, বাইক চালাতে বল।